আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আপনারা আমার চ্যানেল যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আসুন আমরা বিস্তারিত দেখি চাকরির কি কি পদ, যোগ্যতা এবং অভিজ্ঞতা, আপনারা বিস্তারিত দেখি আসেন। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসাবে যোগ দিন। 88 BFA course, যোগদানের সম্ভবত তারিখ 28শে জুন 2023। এখানে শিক্ষাগত যোগ্যতা শাখা GDP, যোগ্যতা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমান, উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম CGPA 4.50 এবং পদার্থ ও সাধারণ গণিত ন্যূনতম লেটার গ্রেড এ এবং GCS এবং এ লেভেলে ও লেভেলের পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেটার পদার্থ ও গণিত এ ন্যূনতম লেটার গ্রেড বি। আরেকটি শাখা রয়েছে লজিস্টিক ও এবং NTC বা NDSC। এখানে যোগ্যতা লাগবে উভয় পরীক্ষা বিজ্ঞান শাখায় ন্যূনতম CGPA 4.50 এবং পদার্থ ও সাধারণ গণিত ন্যূনতম লেটার গ্রেড এ। ও লেভেলে আছে ও লেভেল পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং লেটার পদার্থ লেভেল পদার্থ ও গণিত এবং লেটার গ্রেড BA। এখানে আছে ফ্রিল্যান্স পদে রয়েছে উভয় পরীক্ষায় GPA 4.50 এবং উভয়ে পরীক্ষায় সাধারণ গণিত, হিসাব বিজ্ঞান ন্যূনতম লেটার গ্রেড এ। ও লেভেলে গণিত ও হিসাব বিজ্ঞান সহ কমপক্ষে 5টি ন্যূনতম লেটার গ্রেড বি এবং লেভেল গণিত ও হিসাব বিজ্ঞান সহ কমপক্ষে 2টি বিষয়ে লেটার গ্রেড বি এ থাকতে হবে। এখানে আছে অন্যান্য যোগ্যতা। এখানে রয়েছে নাগরিকত্ব, বাংলাদেশের পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, অবিবাহিতা, বিবাহিত আবেদন করার কোনো সুযোগ নেই এবং বাংলাদেশের নাগরিক হতে হবে। বয়স রয়েছে 16 বছর 6 মাস হতে 22 বছর পর্যন্ত। যাদের বয়স 16 বছর 6 মাস এবং 22 বছরের মধ্যে রয়েছে তারা এই সার্কুলারে আবেদন করার যোগ্যতা রাখেন এবং 28 জুন 2023 তারিখে বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়।
উচ্চতা, পুরুষ প্রার্থী কমপক্ষে 64 ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে 32 ইঞ্চি, প্রসারণ 2 ইঞ্চি এবং মহিলার ক্ষেত্রে রয়েছে জিডিপি কমপক্ষে 64 ইঞ্চি, অন্যান্য কমপক্ষে 62 ইঞ্চি, বুকের মাপ কমপক্ষে 28 ইঞ্চি, প্রসারিত 2 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। চোখের মাপ, চোখ দু চোখের দৃষ্টিশক্তি জিডিপি 6/6, এনটিসি ও এলডিবিএস 6x12 পর্যন্ত এবং লজিস্টিক ও ফিনান্স শাখায় 6.60 পর্যন্ত সকল শাখার জন্য কালার পয়েন্ট স্ট্যান্ডার্ডে। প্রার্থীর জন্য অযোগ্যতা, সেনা বা নৌবাহিনী, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত বা অপসারিত বা স্বেচ্ছায় অবসর গ্রহণ, এগুলো আবেদন করতে পারবেন না এই চাকরিতে। হ্যাঁ, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃপক্ষ কারাদণ্ড, যাদের মামলা আছে বা ফৌজদারি আদালতে সাজাপ্রাপ্ত হয়েছে তাদের এ চাকরিতে বা সরকারি চাকরিতে আবেদন করতে পারবেন না, এটা আপনারা সবাই কম জানেন। এখানে অন্যান্য সব প্রশিক্ষণ কমিশন বাংলাদেশের মিলিটারি একাডেমি 10 সপ্তাহে সহ বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে 3 বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইট অফিসার পদোন্নতি নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্ত পরবর্তী 1 বছর সহ মোট 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি প্রদান করা হবে। প্রশিক্ষণ শেষে অর্জিত degree Bangladesh university of professional BUUD এর অধীনে BSc সম্মান ডিগ্রি অর্জন। নির্বাচন পদ্ধতি, প্রার্থীর লিখিত ও IQ ইংরেজি, গণিত, পদার্থ শুধুমাত্র ফ্রিল্যান্স শাখার জন্য IQ ইংরেজি ও ব্যবসা শিক্ষা। 2 নম্বরে রয়েছে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, 3-এ রয়েছে প্রাথমিক মৌখিক পরীক্ষা, 4-এ রয়েছে অভ্যন্তরীণ বাহিনী নির্বাচন পরিষদ, 5-এ রয়েছে কেন্দ্রীয় চিকিৎসা পরিষদ কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, 6-এ রয়েছে ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পরিষদ। পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস বা মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি এবং ব্যাগ বহন করা সম্পূর্ণ নিষেধ। যাদের আপনারা ভালো করে জেনে রাখুন, ব্যাগ, মোবাইল ফোন বা ক্যালকুলেটর আপনারা পরীক্ষা হলে নিয়ে যেতে পারবেন না, এটা একটু মাথায় রাখবেন। এবং বিশেষ প্রশিক্ষণ সুবিধার প্রশিক্ষণ অফিসার ক্যাডেট পদে মাসিক বেতন 10,000 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদোন্নতি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতা পাবেন। আপনারা যখন এই পদে যোগদান করবেন প্রশিক্ষণ সময়ে 10,000 টাকা বেতন পাবেন এবং প্রশিক্ষণ শেষে পর্যায়ক্রমে আপনারা বেতন স্কেল অনুযায়ী বেতনটি পাবেন। এবং রিক্রুটমেন্ট পরিষদ, বাংলাদেশ বিমান বাহিনী সদর দপ্তর, ঢাকা সেনাবাহিনী। বিস্তারিত তথ্য যোগাযোগের জন্য বলা হলো। এখানে আরও অনেক কিছু রয়েছে, বিস্তারিত আপনারা আরও পড়ে নেবেন এবং অনলাইনে কীভাবে আবেদন করার নিয়ম সেটা আপনাদের বলে দিচ্ছি। সরাসরি বিমান বাহিনীর ওয়েবসাইট হতে অ্যাপ্লিকেশন নাওয়ে ক্লিক করে পরবর্তী নির্দেশনা অনুযায়ী রেজিস্ট্রেশন ফি বাবদ ১,০০০ টাকা। এ আবেদন করার জন্য ১,০০০ টাকা ফি আপনাদের পরিশোধ করতে হবে। তাহলেই পরিশোধ করা হলে রেজিস্টার্ড মোবাইল নাম্বার, ইউজার এবং আইডি পাসওয়ার্ড প্রেরণ করা হবে। যখনই আপনারা টাকাটি প্রেরণ করবেন তখনই একটি ইউজার ও পাসওয়ার্ড প্রেরণ করা হবে আপনাদের ফোনে, যে নাম্বার দিয়ে অ্যাপ্লিকেশন করবেন। প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ডের মাধ্যমে লগ ইন করে অনলাইনে আবেদন ফর্ম পূরণ প্রিন্ট করতে পারবেন এবং আবেদন ফর্ম এবং প্রিন্ট করা যাবে। যে কোনো আবেদনকারী মোবাইল নম্বরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড না পেলে ২৪ ঘন্টার মধ্যে হেল্প ডেস্কে আবেদন যোগাযোগ করবেন। আপনারা যারা ১,০০০ টাকা ফি এবং আবেদন সাবমিট করবেন কিন্তু ইউজার পাসওয়ার্ড না পেলে আপনারা হেল্প ডেস্ক এবং বাংলাদেশ বিমান বাহিনীর একটি হেল্প ডেস্ক রয়েছে, ওই মেল আপনারা সেখানে মেল করবেন বা ওয়েবসাইটে যে অভিযোগ করবেন। অনলাইন আবেদনের সীমা ১৫ সেপ্টেম্বর থেকে ২৫শে এপ্রিল, আপনার ২৫শে এপ্রিল পর্যন্ত এই আবেদনটি করতে পারবেন ২০২৩। শর্ত প্রযোজ্য। আবেদনপত্র জমাদানের নিয়মাবলী আপনাদের সকল কিছু আপনারা বলে দিচ্ছি ডিটেলসে। সকল শিক্ষাগত যোগ্যতা, সাময়িক সনদ ও প্রশংসাপত্র এবং নম্বরপত্র সত্যায়িত ফটোকপি করতে হবে। আপনারা যে সকল একাডেমিক সার্টিফিকেট বা আপনার ভোটার আইডি কার্ড বা আপনার অন্যান্য ডকুমেন্ট সবগুলো আপনাকে এক কপি করে সত্যায়িত করে জমা দিতে হবে, সাথে করে নিয়ে যেতে হবে পরীক্ষার দিনে। নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা উল্লেখ করতে হবে, জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ বা চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত করে নিতে হবে। সম্পত্তি তোলা ১২ কপি পাসপোর্ট সাইজ এবং ৪ কপি স্ট্যাম্পস আকারে সত্যায়িত করতে হবে। এখানে অবশ্যই ল্যাব প্রিন্ট, পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কালার প্রিন্ট শার্ট পরিহিত করতে হবে। এখানে বলে দিই আপনাদের, একটু মনোযোগ সহকারে শুনবেন। সদ্য ১২ কপি সাইজ পাসপোর্ট ছবি, পাসপোর্ট সাইজের ছবি ১২ কপি এবং ৪ কপি স্ট্যাম্প সাইজ ছবি আকারে আপনাদের অবশ্যই ল্যাব প্রিন্ট হতে হবে। ল্যাব প্রিন্ট ছাড়া এটা গ্রহণযোগ্য হবে না। সবগুলো ছবি সত্যায়িত করে নিয়ে যেতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক চারিত্রিক সনদ, আপনাদের চারিত্রিক সনদ নিয়ে যেতে হবে। চাকরির প্রার্থীর ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থান হতে আপনারা যারা অন্য চাকরি করেন সরকারি বা বেসরকারি, সেখানকার চাকরির সে চাকরি থেকে অনুমতিপত্র নিতে হবে আপনি চাকরি করতে চান। জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র সত্যায়িত করতে হবে। যাদের আইডি কার্ড আছে আইডি কার্ড সত্যায়িত করবেন, যাদের নাই তারা জন্ম নিবন্ধন সত্যায়িত করে নিয়ে যাবেন।
এখানে বিভিন্ন যারা 2022 সালে এইচএসসি পরীক্ষাতে আবেদন করতে পারবেন, যারা এইচএসসি পরীক্ষা দিয়েছেন 12 সালে, তারাও আবেদন করতে পারবেন। আপনারা বিস্তারিত জেনে নেবেন এবং পরীক্ষার তারিখ আপনারা বলে দিই, 22, 24, 29 ও 31শে জানুয়ারি 2023 এক তারিখে হবে, 7, 14, 2019 এবং 26শে ফেব্রুয়ারি 2023, 5, 12, 14 ও 28শে মার্চ এবং 4, 9, 11, 13, 16, 18 ও 27শে এপ্রিল পর্যন্ত পরীক্ষার তারিখ চলবে। পরীক্ষার কেন্দ্র হবে সকল জেলা, সকল বিভাগ ও জেলা প্রার্থীর জন্য বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেগাছা, ঢাকা। সবার পরীক্ষা ঢাকাতে অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা গ্রহণের দিন সকাল 8 ঘটিকার প্রার্থী অবশ্যই উপস্থিত হবে, 8টার মধ্যে উপস্থিত হবে। আর যদি কোনো সমস্যা হয় বা আবেদন করতে কোনো সমস্যা বোধ করেন তাহলে আমার ভিডিও কমেন্টস বক্সে এসে কমেন্টস করবেন এবং আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই একটি করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে উৎসাহিত করবেন যেন পরবর্তীতে আরও নতুন নতুন সার্কুলার আপনাদের মধ্যে আমি নিয়ে আসতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।